Hello everyone, welcome to my YouTube channel Afiya Tutorials। Afiya টিউটোরিয়ালসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে পাতিয়ালি সালোয়ার করে দেখাবো, খুবই সহজ পদ্ধতিতে। এভাবেই হবে, যেরকম পাতিয়ালি সালোয়ার আছে আমি ঠিক এভাবেই তৈরি করব। সালোয়ারটা কমপ্লিট করার জন্য আমি এখানে 2 মিটার কাপড় নিয়ে নিয়েছি। সর্বপ্রথম পাতিয়ালি সালোয়ার কমপ্লিট করার আগে প্রথমে আমাদেরকে বেলটা করে কমপ্লিট করে নিতে হবে। বেলটা আমি এখানে লেন্থ নিয়েছি বেল্টের, আমার কোমরের মেজারমেন্ট অনুযায়ী আমি লেন্থটা নিয়ে নিয়েছি এবং তার থেকে ঠিক 4 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নিয়েছি। এবার আমি এবং চওড়া নিয়ে নিচ্ছি 8 ইঞ্চি। টোটাল মেজারমেন্টটা আমি 8 ইঞ্চি নিয়ে নিয়েছি। তৈরি হওয়ার পরে কিন্তু বেলটা আমার 6 ইঞ্চিতে হয়ে যাবে। তো এবার আমাদেরকে মেন কাটিংটা কমপ্লিট করতে হবে। তার জন্য আমি একটি কাপড়কে এখানে 4 ভাঁজে ভাঁজ করে রেখে দিয়েছি। আমার দিকটা জয়েন্ট সাইড, অপর দিকটা খোলা সাইড। এভাবে ভালোভাবে মেলিয়ে কিন্তু রেখে দেবো, দুটো পার্ট যেন আমার সমান সমানভাবে কাটা হয়। এভাবে মেলে এবার আমি যেটা করব সেটা হচ্ছে লেন্থের মাপ নেব। লেন্থের মাপ নেওয়ার আগে কিন্তু আমাদের যে বেলটা কমপ্লিট হবে 6 ইঞ্চি, তো 6 ইঞ্চি বেলটা ছেড়ে কিন্তু আমি মেজারমেন্টটা নিয়ে নেব। এদিক থেকে 6 ইঞ্চি ছেড়ে আমি মেজারমেন্টটা নিয়ে নেব। ঠিক আছে, এবার আমি এখানে দেখতে পাচ্ছ যে আমি এখানে 6 ইঞ্চি ছেড়ে কিন্তু টোটাল মেজারমেন্টটা এখানে নিয়ে নেব। 6 ইঞ্চি ছেড়ে আমার যতটা লেন্থ তার থেকে 3 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব, কারণ নিচের পোর্শনে আমার মরি হবে, তার জন্য আমি 3 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব। যতটা লেন্থ তার থেকে 3 ইঞ্চি এক্সট্রা করে 6 ইঞ্চি কিন্তু ছেড়েই লেন্থটা নিচ্ছি। এভাবে লেন্থটা নিয়ে নেব। এবার আমি মরির মেজারমেন্টটা নেব। তো মরি আমার যতটা তার থেকে ঠিক 1.5 ইঞ্চি এক্সট্রা করে এদিক থেকেও নিয়ে নেব। নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে একটি মাপ ভজাতে হবে, সেটা হলো আমি ডাইরেক্টলি কোনো রকম কোনো 6 ইঞ্চি ছেড়ে মাপটা নিচ্ছি না, ডাইরেক্টলি এখানে আমি একটা 20 ইঞ্চির মেজারমেন্ট নিয়ে নিচ্ছি। এখানে তোমরা 19 থেকে 20 ইঞ্চির একটা মেজারমেন্ট নিয়ে নেবে, নিয়ে এই শেপটিকে ডাইরেক্ট মরির শেপের সঙ্গে মিলিয়ে দেব। এভাবে ভালোভাবে মিলিয়ে আমি শেপটা করে দিলাম। এবার যেভাবে ড্রয়িং করেছি সেভাবেই কাটিংটা করে নেব। এভাবে কাটিংটা করে নেব এবং সাইড থেকে আবারও আমি কাপড়ের পোর্শন বাড়িয়ে নেব। যেভাবে ড্রয়িং করেছি সেভাবে আমি ধরে ধরে কাপড়টিকে কেটে আলাদা করে নেব। এভাবে ধরে ধরে আমি কাপড়টিকে আলাদা করে নিয়েছি। তো মোটামুটিভাবে আমি এই মেজারমেন্টটা কমপ্লিট করে নিয়েছি। বাচ্চাদের জন্য করলে কিন্তু তোমরা এই মেজারমেন্টেই সেলাই করতে পারো, কোনো সমস্যা হবে না। আমি এখানে বড়দের জন্য করছি, তাই জন্য কুঁচটা আমার একটু বেশিই লাগবে, তাই জন্য এই কাপড়টিকে বাদ বাকি কাপড়টিকে আমি এভাবে ভজিয়ে রেখে দেবো। রেখে আমি ঠিক কোনা সাইড থেকে যেভাবে ভজিয়ে রেখেছি সেভাবে তোমরাও ভজিয়ে রেখে দেবে। তো আমি এখানে এই কাপড়টির স্ট্রেট ওই কাপড়টি করে দিলাম, দিয়ে এই স্ট্রেট লাইন থেকে আমি এবার এখানে হাইয়ের মাপটা নিয়ে নেব। ঠিক কতটা হাইয়ের মাপটা নেবে।
এখান থেকে আমি 6 ইঞ্চি ছেড়ে হায়ের মাপটা কিন্তু নিয়ে নেব। 6 ইঞ্চি ছেড়ে যতটা তোমাদের হায়ের মাপ সেভাবে নিয়ে নেবে। হায়ের মাপ কিভাবে বের করবে, যে কোমরের 4 ভাগের 1 ভাগ নিয়ে নেবে, নিয়ে 2 থেকে 3 ইঞ্চি এক্সট্রা করে নেবে, নিলে এভাবে হায়ের মাপটা নিয়ে নিতে পারো। আমি এখানে কলিওয়ালা হাই লাগাবো, তো যার জন্য আমি কলি যখন তোমরা লাগাবে তার থেকে ঠিক 1 ইঞ্চি 1.5 ইঞ্চি একটু বেশি নেবে, কলিতে একটু কাপড় বেশি লাগে। তো সেই মেজারমেন্ট অনুযায়ী আমি কেটে নিয়েছি। এবার আমি কলির কাপড়টি কাটিং করব, পাতিয়ালিতে কলি লাগাবো। তো তার জন্য আমি এখানে একটি কোনা কাপড় নিয়ে নিয়েছি, তোমরা স্ট্রেট কাপড়ও নিয়ে নিতে পারো। জাস্ট এভাবে আমি রেখে দিলাম, রেখে এখান থেকে আমি একটা মেজারমেন্ট নিয়ে নেব 3 ইঞ্চির। 3 ইঞ্চি মেজারমেন্ট একটা করে নিলাম। তোমরা চাইলে এখানে 3, 3.5 বা 4ও নিয়ে নিতে পারো। কেউ যদি কলি একটু বেশি বড় পছন্দ করে তাহলে 5ও নিয়ে নিতে পারো। তো এভাবে আমি ওপর থেকে ঠিক কোনাভাবে এভাবে মিলিয়ে রেখে দিয়েছি, রেখেই ডাইরেক্টলি কাপড়টি কেটে নেব। কেটে আমি কিন্তু কলিটা একদমই কমপ্লিট করে নিয়েছি। এবার কলি লাগিয়ে এবার পুরো সালোয়ারটা আমি কমপ্লিট করে দেখাবো। তো তার আগে আমাদেরকে বেল্ট করার জন্য বেল্টের লেসের ঘর করব। তার জন্য আমি এখানে 1 ইঞ্চি প্রথমে কাপড়টিকে রেখে ছেড়ে রেখে লাইনটা করে দিলাম, তারপরে উপর থেকে 1 ইঞ্চি ছাড়লাম, আবারও 1 ইঞ্চি ছেড়ে দিলাম। এখানে কিছুটা সেলাই করব, তারপরে বাকি অংশটা ফাঁকা রেখে তারপরে আবার সেলাই করে কমপ্লিট করে নেব। যেভাবে সেলাই করছি এভাবেই তোমরাও সেলাই করে নেবে। তো প্রথমে আমি একটু কিছুটা সেলাই করলাম, তারপরে কাপড়টিকে ছেড়ে এভাবে কাপড়টিকে ছেড়ে আবারও এই কাপড়টিকে সেলাই করে নেব। সেলাই করে কমপ্লিট করে নিলাম। আমি এখানে ডাবল সেলাই করে দেব। করে কমপ্লিট করে নিয়েছি। মাঝ দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমি ফাঁকা রেখে দিয়েছি লেস করার জন্য। তো এবার আমি কাপড়টিকে কি করব, নখের সাহায্যে কাপড়টিকে স্ট্রেট করে নেব। স্ট্রেট করে এভাবে একটি পাট মুড়িয়ে এদিকে সেলাই করে আবারও অপর সাইডটাও এভাবে পাট মুড়িয়ে আমি সেলাইটা করে কমপ্লিট করে নেব। এভাবে ধরে ধরে আমি সেলাইটা করে নেব এভাবে মুড়িয়ে। সবথেকে সহজ উপায় হলো এটাই, এভাবে বেল্ট করলে খুবই সুন্দর হবে। দেখতে পাচ্ছ আমি ও সাইডটা মুড়ে কমপ্লিট করে নিয়েছি। এবারও এ সাইডটা মুড়ে কিন্তু কমপ্লিট করে নেব। এ সাইডটাও মুড়ে আমি কমপ্লিট করে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দেবে। তাতে করে যতক্ষণই আমি নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো ওটা সেলাই করে আমি কমপ্লিট করে নিয়েছি এবং বাদবাকি এই পাশটা সেলাই করে বেলটা পুরো কমপ্লিট করে নেব। এদিকটাও সেলাই করে বেলটা কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদেরকে লেসের ঘরটি কমপ্লিট করতে হবে। তার জন্য আমি কাপড়টিকে এক ভাঁজ পাট করব এভাবে, তারপরে আবারও এক ভাঁজ পাট করে যে দিক থেকেই আমি ফাঁকা রেখেছিলাম সেদিক থেকেই এটা কমপ্লিট করে নেব।
এরকম ধরে ধরে আমি কমপ্লিট করে নেব। তো দেখতে পাচ্ছ আমি লেসের ঘরটা একদম কমপ্লিট করে নিয়েছি, আমার বেলটা একদমই করা কমপ্লিট। এবার আমাদেরকে সালোয়ারের কলি লাগাবো। তো তার জন্য আমাদেরকে যে চারটি পার্ট আমি আলাদাভাবে কেটে রেখেছিলাম, তো সেই চারটা পার্টের মধ্যে আমি এখানে একটি পার্ট নিয়ে নিলাম এবং স্ট্রেট সোজাভাবে রেখে দিয়েছি। তো যেদিক থেকেই হাইয়ের পজিশন কেটেছিলাম সেদিক থেকে এই কলিটাকে এভাবে ধরিয়ে এভাবে ভালোভাবে করে মেলে রেখে দেবো। যেদিক থেকে কন বরাবর আমি কেটেছিলাম কনটা আমি উপরের দিকে রেখেছি এবং বাদবাকি সেলাইটা এদিক থেকে রেখেছি। ভালো ভালো কাপড়টিকে মিলিয়ে আমি সেলাইটা করে নেব। আমি যেভাবে কলি লাগাচ্ছি ঠিক একই পজিশনে তোমরাও কলি লাগাবে, তাতে কোনো সমস্যা হবে না। তো প্রথমে আমি একটা স্ট্রেট সেলাই করে দিলাম, তারপরে কাপড়টিকে মুড়ে আবারও সেলাই করে নেব। এভাবে ধরে ধরে আমি আবারও সেলাইটা করে নেব। করে কমপ্লিট করে নিয়েছি। ব্যাস, কাপড়টিকে আমি খুলে নিলাম। খুলে আমি কাপড়টিকে সোজা করে দিলাম। এবার আরেকটি পার্ট নিয়ে নেব, হায়ের পার্টটা। তো হায়ের পার্ট যেদিকে আছে সেদিকটাই আমি এইভাবে কাপড়টিকে রেখে ভালোভাবে সেলাই করে দেবো। আবারও আমি সোজা পাটের উপরে উল্টা পাট রেখে সেলাইটা এভাবে ধরে ধরে কমপ্লিট করে নেব। এখানে অবশ্যই দেখতে হবে যে কলির ওপরে আমার সেলাইটা হচ্ছে কিনা। কলির ওপরেই সেলাইটা ভালোভাবে ধরে লাগিয়ে নেব। এভাবে সেলাইটা কমপ্লিট করে আবারও আমি এভাবে মুড়িয়ে সেলাইটা করে নেব। তোমরা চাইলে ইন্টারলক করে নিতে পারো। এভাবে ধরে ধরে আমি সেলাইটা কমপ্লিট করে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে আমার কিন্তু কলিটা লাগানো হয়ে গেছে। এভাবে আরেকটি পার্টও আমি কমপ্লিট করে নেব। দুটি পার্টই আমি কমপ্লিট করে নেওয়ার পরে এবার বাদবাকি কাপড়টিকে জুড়ে নেব। এখানে কিন্তু ভুল করেও তোমরা মরির দিকের সাইডটা জুড়ে নেবে না। যে সাইডটে আমি 20 ইঞ্চির মতো কাপড় নিয়েছিলাম সেই সাইডটিকে এবার ভালোভাবে এভাবে মিলিয়ে আমি সেলাইটা করে নেব। তো সোজা পাটের উপরে আমি উল্টো পাটটা রেখে দিয়েছি, রেখে আমি এভাবে ধরে সেলাইটা করে কমপ্লিট করে নেব। ধরে ধরে আমি সেলাইটা করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কোথাও কোনো কাপড় কিন্তু বড় ছোটো হচ্ছে না। এভাবে আমি ধরে সেলাই করে নিলাম। তো আরেকটি পার্টও এদিকে নিয়ে আসবো। আরেকটি পার্টের দিকেও আমি এভাবে এই কাপড়টিকে যেভাবে অ্যাটাচ করেছি আরেকটি পার্টের থেকেও আমি সেই কাপড়টিকে ভালোভাবে অ্যাটাচ করে নেব। কলি লাগানো কাপড়টিকে এভাবে ধরে আমি অ্যাটাচ করে নেব। তো আমি আবারও সোজা পাটের উপরে কিন্তু উল্টা পাটটা রেখে দিয়েছি। রেখে দিয়ে ভালোভাবে সেলাইটা করে কমপ্লিট করে নেব। এভাবে ধরে ধরে আমি পুরো সেলাইটাকে কমপ্লিট করে নেব।
খুবই সুন্দরভাবে সেলাইটা করে নিচ্ছি। সেলাইটা করে আবারও আমি সোজা করে দিলাম কাপড়টিকে। এই পাটের উপরে আবারও আমাকে উল্টো পাটটি রেখে আবার সোজা করে সেলাইটা করে নিতে হবে। তো আরেকটি পার্ট যেটি আছে সেটি হলো আমি এদিক থেকে আবার জয়েন্ট করব। এই দুটো সাইড জয়েন্ট করলেই আমার একদম কমপ্লিট হয়ে যাবে জয়েন্ট করাটা। পাতিয়ালি সালোয়ারের কাপড়টিকে জয়েন্ট করা একদম কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পুরোই জয়েন্ট করে কমপ্লিট করে নিয়েছি। এবার আমাদেরকে কুঁচটা লাগিয়ে কমপ্লিট করে নিতে হবে। তার জন্য যেখানে কলি লাগিয়েছি সেই সেলাই বরাবর কিন্তু আমাদেরকে লক্ষ্যটা রেখেই কুঁচটা লাগিয়ে নিতে হবে বেলটি দিয়ে। তো আমি সেই সেলাইটিকেই লক্ষ্য করে আমি বেলটিকে এভাবে বেল্টের যে মেন সামন যে পোর্শনটা সেভাবে এখানে সেটা রেখে আমি কুঁচ দিয়ে নেব। তো তার আগে বলে দিচ্ছি আমার এদিকটা কিন্তু জয়েন্ট সেলাই আছে, আমি বুঝতে পারবো যে আরেকটি কলির সেলাই কোথা থেকে আসবে। আর যাদের এরকম জয়েন্ট থাকবে না, পুরো কাপড়টি এক লেভেল থাকবে, তারা এভাবে ছোট কাট লাগিয়ে দেবে যাতে করে বুঝতে সুবিধা হবে। তো এটি এখানে ভজিয়ে রাখতে হবে এবং এই কাপড়টিকে আরেকটি হাইয়ের সেলাইয়ে ভজিয়ে রাখতে হবে, রেখে আমাদেরকে বাদ বাকি কাপড়টিকে কুঁচ দিয়ে কমপ্লিট করে নিতে হবে। এখানে আমি সেলাইটা একটু লক করে দিলাম, দিয়ে এবার কিন্তু আমি এই কাপড় থেকেই কুঁচটা লাগানো শুরু করব। প্রথমের কাপড়টিকে আমি একটু বেশি কাপড়টি কুঁচ দিয়ে দিচ্ছি। সামনের পোর্শনে তোমরা একটু বেশি কুঁচটা দেবে, তারপরে মিডিয়াম তোমাদের কাপড়ের মেজারমেন্ট অনুযায়ী দেখে তোমরা কুঁচটা লাগাবে। এভাবে ধরে ধরে আমি কুঁচটা লাগিয়ে নেব। আরেকটি বেল্টের কাট পর্যন্ত যতক্ষণ না আমাদের কলি লাগানো সেলাইটা মানে হায়ের সেলাইটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ বাদবাকি কাপড়টি আমি এভাবে সেলাই করে কমপ্লিট করে নেব। কুঁচি দিয়ে দিয়ে কমপ্লিট করে নেব। এভাবে ধরে ধরে কুঁচটা দিয়ে কমপ্লিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু হায়ের সেলাই পর্যন্ত নিয়ে চলে এসেছি সেলাইটিকে। এবার আরেক পার্ট থেকে যখন আমরা সেলাইটা শুরু করব, সেটা কিন্তু যে পার্ট থেকে আমি কুঁচটা লাগানো শুরু করেছিলাম ঠিক তার অপর সাইডে কুঁচটা লাগিয়ে এভাবে কমপ্লিট করব। ও সাইডে কিন্তু কুঁচটা আমি ওদিকে লাগিয়েছিলাম এবং এ পার্টটিতে আমি কুঁচটা আমার দিকে ভাবে লাগাচ্ছি, ঠিক আছে। এভাবে ধরে ধরে লাগিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু কুঁচটা লাগিয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার নিচের মরিটা আমি কমপ্লিট করব। তার জন্য আমি এখানে বক্রম দিয়ে মরিটা কমপ্লিট করব। তোমরা চাইলে কাপড় দিয়েও করতে পারো। তো আমি তার জন্য এখানে 1 ইঞ্চির বক্রম কেটে নিয়েছি। তো প্রথমে আমি বক্রমটিকে এভাবে কাপড়ের উপরে ভালোভাবে রেখে দেব, উল্টো কাপড়ের উপরে। তারপরে আমি এখানে হাফ ইঞ্চির মতো একটি কাপড় বক্রমের উপরে চাপিয়ে সেলাইটা করে নেব।
এভাবে ধরে ধরে আমি সেলাইটা কমপ্লিট করে নেব। সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। সেলাইটা কমপ্লিট হওয়ার পরে আমি কাপড়টিকে জাস্ট এভাবে ফোল্ড করে দেব। ফোল্ড করে আমি উপর থেকে সেলাই করে নেব। উল্টো সাইডে আমি কাপড়টিকে এভাবে সেলাই করে আবার সাইডে কাপড়টিকে এভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে আবার উপর থেকে আরেকটি চাপ সেলাই মেরে দেব। এই সেলাইয়ের গা বরাবর আবার একটু চাপ সেলাই মেরে দেব। এভাবে চাপ সেলাইটা মেরে দিলাম। এবার আমি একটা ঢেউ খেলানোর মতো সেলাইটা করে নেব। আমি হালকা চাপটিকে তুলে এভাবে ঢেউ খেলানোর মতো আমি সেলাইটা করে দেব। দুটো সেলাই পাশে পাশে আমি করে নেব, দুটো সেলাই। তো একটি সেলাই করে নিয়েছি, আবার একটা সেলাই এভাবে ঢেউ খেলানোর মতো আমি করে নেব। এভাবে পায়ের মৌরিতে তোমরা সেলাই করতে পারো, খুবই সিম্পল মৌরি এটা। তার উপরে আমি সামনের দিকে আরেকটি চাপ সেলাই মেরে দেব। একদম গা বরাবর আমি চাপ সেলাই মেরে নিচ্ছি। মেরে কিন্তু আমি মৌরিটা একদম কমপ্লিট করে নিয়েছি। তো এদিকের পাটটা আমি যেভাবে মৌরি কমপ্লিট করে নিয়েছি, অপর সাইডটাও আমি এভাবে মৌরি কমপ্লিট করে নেব। দুটো মৌরি কমপ্লিট হওয়ার পরে আমি এবার কাপড়টিকে ভালোভাবে মেলে নিয়েছি। এবার আমি মৌরির মেজারমেন্টটা নিয়ে ভালোভাবে চকের সাহায্যে দাগ করে নেব। তো আমার এখানে মৌরির মেজারমেন্টটা 6.5 ইঞ্চি, তো 6.5 ইঞ্চি থেকেই আমি এভাবে কাপড়টিকে মেলে আমি মেজারমেন্ট অনুযায়ী মার্জিনটা করে নেব। এখানে সেলাইটা তোমরা কিন্তু কোনাভাবে সেলাইটা করে নেবে, এভাবে কোনাভাবে তোমরা সেলাইটা করে কমপ্লিট করবে। সেলাইটা এখানে বাঁকাবে না, মোটির সেলাইটা এখানে বাঁকিয়ে দিলে খুব একটা সালোয়ারটি ভালো হবে না। এখানে এই পায়ের দিক থেকেও আমি মরির মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি, নিয়ে এভাবে আমি কোনা বরাবর কিন্তু স্ট্রেট লাইনটা করছি, একদম কোনা কোনা করে, একদম কোনা বরাবর আমি এভাবে সেলাইটা করে পুরোটাই কমপ্লিট করে নেব। দেখতে পাচ্ছ আমি সেলাইটা করে একদম কমপ্লিট করে নিয়েছি। সেলাই করার পরে আমি কাপড়টিকে মুড়িয়ে কমপ্লিট করে নিয়েছি। দেখতে পাচ্ছ সম্পূর্ণ কুঁচ দিয়ে আমার পাতিয়ালি সালোয়ারটা একদম কমপ্লিট।